এই দেখো মা কি এনেছে বাবা।
ও দেখেছে,
খাও না বাবা, ভালো তো। কোথায় বাজে গন্ধ? গুড মর্নিং বন্ধুরা, বুধবার সকালে নতুন একটা vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30। vlogটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ওয়েদারটা আবার সেই মেঘলা মেঘলা হয়ে গেছে। খবরে তো বলছে এখন নেক্সট 5 দিন খুব বৃষ্টি হবে। তো দেখা যাক, খবরে যা বলে তার থেকে উল্টোই কিছু হয়। তো মেঘলা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকেই জাস্ট গাছের পাতা ফাতাগুলোকে পরিষ্কার করার কথা বলছিলাম, আজকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ওই পাতাগুলোকে ইমিডিয়েট না পরিষ্কার করলে সব ড্রেনে গিয়ে ব্লক করে দেবে ড্রেনটাকে। তো চলুন দেখা যাক, আজকে ব্রেকফাস্ট করে যদি সময় পাই তাহলে গাছের পাতাগুলোকে ঝাঁট দিয়ে ফেলে দেবো ছাদ থেকে। চলুন এখন যাওয়া যাক নিচে, ব্রেকফাস্টটা করে আসি। নিচে আসলাম, দেখছি মমতা রুটি বেলছে, যদিও আমার টিফিন তৈরি করে দিয়েছে। মমতার রুটিটা এখনো তৈরি হচ্ছে, এখানে রুটি সেঁকা হচ্ছে। আমার ব্রেকফাস্টে রয়েছে এই দেখুন রুটি আর তরকারি। এই তরকারিটা কিন্তু দুর্দান্ত খেতে, ডাল আর আলু দিয়ে তৈরি। একটা মাছআলা আছে আমাদের পাড়া দিয়ে, প্রায় রোজই হেঁকে যায় মাছ বলে। তাকে শুনতে পেলেই ছোটো বেবি চিংড়ি মাছ খাবে চিংড়ি মাছ খাবে বলে লাফালাফি শুরু করে দেয়। মমতা একসঙ্গে অনেকটা চিংড়ি মাছ নিয়ে রেখেছে, প্রত্যেকদিন একটু করে ভেজে দেয় আর ও খায় বসে বসে। ছোটো বেবি এখানে বসে একটু আগে খেলছিল, এবার দেখুন কি অবস্থা এটার, পুরো এই জায়গাটাকে জঙ্গল বানিয়ে রেখে দিয়েছে। এখন বাজে 2:30, চলুন লাঞ্চ করতে যাই। লাঞ্চে আজকে কি আছে দেখা যাক। লাঞ্চ বেড়ে রেখে দিয়েছে। এখানে লাঞ্চে রয়েছে শাকের চচ্চড়ি, এখানে হচ্ছে মাছ ভাজা ঝুড়ো করে ভাজা, আর এখানে ডিমের একটা তরকারি, আর সঙ্গে চলে এসছে একটু আচার। সন্ধে 7টা বেজে গেছে, চলে এসছে আমার টিফিন। মমতা গেছিলো একটু বাইরে, ওখান থেকে দুটো চপ নিয়ে এসছে আমার জন্য। মমতা খাবে না, মমতা এখন চপ টপ খাওয়ার থেকে দূরে রয়েছে। আর সঙ্গে রয়েছে কফি। আমি করছিলাম কাজ, আমার ওয়েবসাইটটাই তৈরি করছি, আমার যে বিজনেসের ওয়েবসাইটটা সেটার ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড সমস্তটাই আমি তৈরি করছি। এই দেখো মা কি এনেছে বাবা।
ও দেখেছে,
খাও না বাবা, ভালো তো। কোথায় বাজে গন্ধ? এটাতে বাজে গন্ধ? কি হয়েছে, গরম লেগেছে? আচ্ছা আসো, বাজে গন্ধ নেই, আসো আমি একটু ভেঙে দিচ্ছি, খেয়ে দেখো, আসো। বাজে গন্ধ হবে কেন? আচ্ছা আচ্ছা খেতে হবে না, আসো। এ নাও বাবা, এ নাও, এইটুকু ভেঙে দিয়েছি দেখো, এইটুকুটা খাও বাবা, আসো। কই গো?
কর কর কর, কি করছিস কর।
চলো আমরা চলে যাই, করে এসে দিয়ে নেবো। তালা দিয়ে চলে যাই।
নামছে তো,
চাবিটা কোথায় গেল? নিয়েছো?
এই তো এইখানে,
চল, ও এসে দরজা দিয়ে নেবে।
এই যে উপরটা। চল সর, এই তুই হাত সরা, হাত সরা। এই ওঠ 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 ওঠ।
ওঠরে তবে রে লাঠি দিয়ে তোদের খুব ভারী দেবো।
এ কি বেদর কুকুর। ওই দাঁড়া, আমি দাও দাও, তারপর ওরা এসে দিয়ে নেবে ছিটকিন।
তিনি কত রকম সব কি সব করছে, হ্যাঁ?
কি হয়েছে?
কোথায় এসে গেলে তার জুতো এখানে কেন? ভেতরে না বাইরে?
ভেতরে আবার কোথায় থাকবে?
বলা যায়নি। উপরে দিয়ে মরল না কোথায় মরল? কত ভাই চলেছে,
দিয়ে দাও।
দিয়ে দেবে, দিয়ে দিস বাবা।
চলো
সারাক্ষণই টুটুক টুটুক করে চলছে। এটা কোন গাড়ি রে? এটা অন্য গাড়ি, অন্য গাড়ি।
ছোট বেবির ঘরতে বসে বসে বিরক্ত লাগছিল, তাই জন্য ছোট বেবি, মা আর মমতা তিনজন মিলেই যাচ্ছে এখন ছোট দিদির বাড়ি, মানে আমার ছোট বোনের বাড়িতে যাচ্ছে। ছোট বেবি ওখানে গিয়ে এখন মস্তি করবে। দিদির পড়াশোনা হয়তো এতক্ষণে হয়ে গেছে, তাই যাচ্ছে এখন। চলুন দেখা যাক ওখানে গিয়ে কি করতে পারে।
চলো, কেকটা খাওয়া হয়েছে তো, যেটা আছে হাতে ফেলে দাও, নিয়ে ঢুকবেন ওদের বাড়ি, পিঁপড়ে হবে পড়লে। ফেলে দাও, ফেলে দাও। চলো চলো, দাঁড়াও আমি গেট খুলে। চলো চলো, ডাকো ডাকো।
ঠাকুর
ওই দেখো এসে কাজ শুরু হয়ে গেছে।
ও জানে ওর কাজ কোথায়। কি হলো?
দিদিভাই পড়ালেখা করছে আর তোর কি ছিঁড়ি।
মন্ত্র বলা কেন
এই চলো, ওরা পড়ালেখা করছে,
বাথরুমে
করুক না। বিদ্যাসাগর নিয়ে তো আজকে সারাদিনই রয়েছে বিদ্যাসাগর দিদি।
সারাদিনই পড়াচ্ছি, আজকে স্কুল পাঠাইনি তো। দেখি এটা সরাই।
ওর এসেই কাজ শুরু হয়ে গেছে।
ও থাক না, যা নিয়ে একটু থাক বাবা,
হ্যাঁ দেখো না একটু পরে ওর ঘরটা কেমন করে নেবে।
লাগাতারই বলে যাচ্ছে। দিদি যাবো, দিদি যাবো
তাই তোমরা কি দোকান টোকানে গেছিলে নাকি এখানে?
না, ও যাবে তাই করে
না না এখানে করুক না, করুক না, দাও দাও, দেখি দেখি।
স্কুটি।
ওরম বলো না, দাও।
হ্যাঁ তো ঝগড়া ঝগড়ি হবে।
ঠিক আছে, ভাইকে দাও এবার, ভাইকে দাও।
ভাইকে তুই পরীক্ষা কর, কানে কুচকুচলি।
গেছিলাম ঐন্দ্রিল ভৌমিকের কাছে, না ওটার ওষুধ দিয়ে দিল।
কি বললাম? ওই তোমার দাদা ওই জন্য রেগে যায়।
দেখেই আমি বলছি যদি দাদা দেখে, আমি জানি
তুই চা খাচ্ছিস কেন?
খা খা খা, প্লেটে করে নিয়ে খা।
দেখাও বাবা, খাও খাও একটু খাও দেখি আমরা।
তো খাও একটু দেখি, প্লেট খুঁজে পাচ্ছি না।
তোমরা চা খাবে?
না না,
আমরা সব খেয়ে ধুয়েই এসেছি। কি
এই এত দিও না,
এত না, ওটা অল্পই, দুদিকে ভাগ করেছি।
না না এত দিও না, মাকে দাও বেশি করে, মা তো খায়নি, আমি খেয়ে।
না না আমি খাবো না, এই সুমন্ত খা।
না না, ও ভাত down the street.
দেখি সব মুখস্থ। তোল বলু, সব তোল, তুলে fail,
Merrily, merrily, merrily,
বাহ,
তোল তোল।
merrily, life is but a dream.
হচ্ছে হচ্ছে।
বাহ, স্কুলে যাচ্ছে নৌকো করে, তাহলে কোথায় গিয়ে যায়, গিয়ে স্কুল করবি রে?
Do, do, do you go. আটকে গেছে, আবার পিছনে চলে আসো, ঘোরো ঘোরো,
পেছনে আসো, আবার ঘুরে যাও, আবার ঘোরো ঘোরো, দরজার দিকে পিঠ করো,
করো করো, গোল গোল ঘুরে ফেলো। হ্যাঁ, do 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 you go gently down the street.
দরজার দিকে পিঠ করো। সর্দিদি মঞ্জু ঘোড়া, সর্দিদি মঞ্জু ঘোড়া।
কাল বৃহস্পতিবার, তাই জন্য ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে মিষ্টি আর কেউ আমরা খাই না, নাহলে পরে আগে মিষ্টির দোকানে আমাদের খুবই আনাগোনা হতো, কিন্তু বর্তমানে সবার সুগার আর এমনিতেও মিষ্টি খাওয়া আমরা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, মমতা সুগার নেই তবুও খায় না, আর আমার তো সুগার, তার ফলে আমি খাওয়া ছেড়ে দিয়েছি, তার জন্য আর মিষ্টির দোকানে আসা হয় না। শুধু এই বুধবার বৃহস্পতিবার নাগাদই ঠাকুরের জন্য মিষ্টি কেনা হয়, এই যথেষ্ট আর কি। আর মিষ্টির দোকানের সঙ্গে সেরকম কোনোভাবে আর সম্পর্ক নেই। মা আর ওখানে ছোটো বেবি দাঁড়িয়েছিল, এবার ওরাও চলে আসছে। ঠাকুরের মিষ্টি নেওয়া হলো, এবার ফুলমালা নেয়ার পালা। না হলে পরে কালকে সকালে না ওই ফুলের দোকানগুলো যতগুলো আছে সব একদম মাছির মতো লোক ছেঁকে রাখে, মানে ফুলের এত ক্রাইসিস হয়ে যায়। এই জন্য আগের দিন রাত্রিরে আমরা নিয়ে রাখছি, অনেকেই নিয়ে রাখে, আমরাও নিয়ে রাখছি। 10:30 বাজে, চলুন যাওয়া যাক এবার ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে ভাত আর আলু ভাজা, ডিম ভাজা, আর তার সঙ্গে রয়েছে ডাল। কী ডাল আমি জানি না।